হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। অনেকদিন পর আমি তোমাদের জন্য একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এখানে মূলত আমি তোমাদের সঙ্গে কিছু বার্তা শেয়ার করতে চাই এবং তোমরা আশা করি থাম্বনেল দেখে সেটি বুঝতে পেরেছো যে আমি তোমাদেরকে কি বলতে চাইছি। যে একাদশ দ্বাদশ যার রেজাল্ট ইতিমধ্যে তোমরা হাতে পেয়ে গেছো এবং তোমরা তোমাদের স্কোর জানতেই পারছো কার কত স্কোর দাঁড়িয়েছে, সেই ভিত্তিতে তোমাদের একটি কথা বলে রাখি যে শূন্য পদের সংখ্যা কিন্তু আগের থেকে বাড়তে চলেছে। তোমরা জানো তোমাদের প্রত্যেকের সাবজেক্টের কিছু কিছু করে সিট দেওয়া আছে এবং আপডেট ভ্যাকান্সি এসএসসি দিতে চলেছে। এবং এটা আমি কোনো বানিয়ে কিছু বলছি না, আমি তোমাদেরকে স্ক্রিনে শেয়ার করব যে একটি আনন্দ পত্রিকার মাধ্যমে সেই খবরটি বিভিন্ন মাধ্যমে প্রকাশিত হয়ে যাচ্ছে। তো যা সংখ্যাটা আছে টোটাল, তার থেকে কিন্তু আরও ধরে রাখো 700-800 ওরা বলেছে, সেটা আরও বেশি হতে পারে, তবে 700-800 কমে যাবে না। তো এটি কিন্তু খুব ভালো একটি আর কি সুযোগ হতে চলেছে যে যারা পরীক্ষাটি দিয়েছে তাদের স্কোর ভালো আছে, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সুযোগ। এবার এখানে একটি প্রশ্ন আমাদের মধ্যে উঠছে, তাহলে ফ্রেশারদের সুযোগ কতটা? এবার দেখো, সিট যদি কম থাকে তাহলে স্টুডেন্টদেরকে ওরা ইন্টারভিউয়ের জন্য কম স্টুডেন্টকে ডাকবে, আর সিট যদি বেশি থাকে তাহলে বেশি ছেলে মেয়েদেরকে ডাকবে। অতএব যখনই সিটের পরিমাণ, শূন্যপদের সংখ্যা বাড়ছে, তখন কিন্তু প্রত্যেকেরই সুযোগ বাড়ছে। এবার সেটা ফ্রেশারও হতে পারে, ইন সার্ভিসটাও হতে পারে। আশা করছি এই জিনিসটা তোমাদেরকে বোঝাতে পারলাম। এর সাথে যুক্ত হতে পারে কাট অফ স্কোরটা আর কি। এবার দেখো, কাট অফ যেটা আমি তোমাদেরকে এর আগে অনেকদিন আগে শেয়ার করেছিলাম, তো সেটার ভিত্তি এখন আর নেই, কারণ তোমরা জানো যে তোমাদের কাট অফ যেটি তৈরি করা হবে তা তোমাদের লিখিত পরীক্ষার মার্কস, রিটেন মার্কস এবং পাশাপাশি তোমাদের একাডেমিক স্কোর। এবার কি হয়েছে, এই একাডেমিক স্কোরের মধ্যেই দুটো ভাগ করে দেওয়া আছে যে প্রিভিয়াস যারা টিচার ছিলেন ইন সার্ভিস, তাদের যে মানে সেই স্কুলে পড়ানোর অভিজ্ঞতা এবং তোমাদের গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে যে স্কোরটি ছিল, পার্সেন্টেজ মার্কস ছিল, তার উপর ভিত্তি করে 10, 8, 6 যাই হোক একটা কিছু হবে। তো আমি যদি 10-এ 10 ধরে চলি দুটো ক্ষেত্রে, তাহলে 80 হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু ফ্রেশারদের কাছে 70। তো এই নিয়ে তোমরা জানো মহামান্য হাইকোর্টে একটি মামলা হয়েছে এবং তার রায় 12 তারিখে দেওয়ার কথা। তো যদি 70 এর মধ্যে কাট অফ স্কোর ওরা পাবলিশ করে আর কি, লিস্ট পাবলিশ করে, সেক্ষেত্রে কিন্তু ফ্রেশারদের সম্ভাবনা পাশাপাশি ইন সার্ভিস হবার সম্ভাবনাই বেশি, সেখানে ফ্রেশারদের সম্ভাবনাটা ঠিকঠাক আছে। কিন্তু যদি 80-এর মধ্যে যদি স্কোরটা যদি নিয়ে আসা হয়, তালিকা যদি প্রকাশ করা হয়, সেখানে কিন্তু ফ্রেশারদের সম্ভাবনা অনেকটাই কম। তো দেখা যাক, এটা এখনো বলা যাচ্ছে না এটা কি হবে শেষ পর্যন্ত, আমাদের রায় পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং শেষ পর্যন্ত নিয়োগের আগে পর্যন্ত দেখতে হবে কি দাঁড়াচ্ছে। তবে আমি একটা তোমাদের কথা বলতে পারি, যাদের স্কোর ভালো আছে, সে তুমি ইন সার্ভিস হও, তুমি ফ্রেশার ক্যান্ডিডেট হও, তোমার স্কোর ভালো আছে, তুমি পজিটিভ ভাবে কোনো কথা না শুনে পড়াশোনা চালিয়ে যাও ভালো করে ইন্টারভিউয়ের জন্য। আর একটা জিনিস, আর একটা কথা বলে রাখি যে রেজাল্টের দেখবে তোমরা যে তোমাদের অবটেন মার্কস, ফুল মার্কস আর পাশে একটা রিমার্ক দেওয়া আছে। এই রিমার্কের ক্ষেত্রে কারো কারো ব্ল্যাক, কারো কারো গ্রিন সিগন্যাল নাকি এসেছে। এটা একদম ভিত্তিহীন একটি শব্দ। আমি তোমাদের আমার নিজের স্কোর কার্ড তোমাদেরকে শেয়ার করব, সেখানে দেখবে আমার দু জায়গা থেকে দু রকম, যে হেল্প ডেস্ক এবং যে অরিজিনাল ওয়েবসাইট, দুটোর মাধ্যমে যদি দেখানো হয় একই ব্যাপার। তোমার যা স্কোর থাকুক, 40 থাকুক, 50 থাকুক, 60-এ 60 থাকুক, তুমি যদি এসএসসির অরিজিনাল ওয়েবসাইট থেকে দেখো তাহলে তোমার গ্রিন সিগন্যাল, ওটা গ্রিন দেখাবে। আর যদি হেল্প ডেস্ক থেকে দেখো তাহলে সেখানে তোমার ব্ল্যাক সিগন্যাল দেখাবে। তো এটা কোনো ভিত্তি নেই, এটুকুই বলার ছিল। তো যেটি মেন আমি তোমাদেরকে বলতে চাই তা হলো, ভালো তোমার স্কোর আছে, তুমি সুন্দর করে পড়াশোনা চালিয়ে যাও। কতর মধ্যে তালিকা বের হবে বা পরে তোমার ডাক আসবে কিনা সেটা একদম পরের কথা। এই মুহূর্তে তোমার কাজ হবে পড়াশোনা চালিয়ে যাও ইন্টারভিউয়ের জন্য। ব্যাস এটুকুই বলার, ভালো করে পড়াশোনা করো। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। ধন্যবাদ।